শাড়ি কালেকশন নিয়ে তো ভরে ভরে রিকোয়েস্ট এসেছিল, আর আমার পছন্দের স্পেশাল স্পেশাল কিছু শাড়িগুলো দেখা যায়। কালারের মধ্যে অল ওভার এরকম কাজ করা আছে, তখন এই বড় কাজটা খুব চলতো। প্রিয় গোপাল বিষয় থেকে এটা নেওয়া, ডবল পাড়ের মধ্যে রয়েছে। ভাত কাপড়ের দিন আমি পরেছিলাম। তিনটে বিয়ের বেনারসি, মানে মেটেরিয়াল যেটা রয়েছে সেটা মাশরুর মধ্যে রয়েছে। প্রত্যেকটা মেয়ের কাছেই সেটাই হয় যে বিয়ের বেনারসিটা তার কাছে সব থেকে স্পেশাল এবং সব থেকে মূল্যবান হয়। বেনারসি কিন্তু এত পাতলা হয় না, দেখেছো কেমন পাতলা। এই শাড়িটার দাম নিয়েছিল 17,000 সামথিং মতো।
গুড মর্নিং বন্ধুরা, এই যে দেখো সকাল সকাল কাকু এসে গিয়েছে মালা দিতে। তো একটা মালা কিনে নেওয়া হলো, কারণ আমাদের বাড়িতে যেহেতু ফুল গাছ নেই আর ফুল ছাড়া পুজো দিতে মনটাও ভালো লাগে না, তাই কিন্তু সকাল সকাল একদম গাঁদা ফুলের মালা কিনে নেওয়া হলো। আর আজকে সকালে উঠেই কিন্তু আমরা দুজনেই চান ধান করে নিয়েছি, আর বরমশাই কিন্তু আজকে পুজো দিচ্ছে। দেখতেই পাচ্ছ গোপুসোনাও আজকে সকাল সকাল কিন্তু চান ধান করে সেজে গুজে বসে পড়েছে। আর বাজার থেকে আজকে তরমুজ কিনে এনেছিল, আর এই তরমুজ কাটতে গিয়ে আমার বরের তো নাজেহাল অবস্থা, সেই আমি আবার হাত লাগালাম। এই যে সকাল সকাল গোপুসোনার সাথেই কিন্তু দিনটা আমাদের শুরু হলো। আর তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আজকের নতুন একটা ভ্লগে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। গোপাল সোনার পছন্দের মাখনটা আনতে ভুলে গিয়েছিল, আমি এখানে এনে দিচ্ছি। আর বরমশাই সুন্দর করে কিন্তু আজকে পুজোটা দিয়ে দিল। কদিন ধরেই আমি একটা ভালো গ্রিল প্যান কিনবো ভাবছিলাম, তাই কিন্তু কিনে ফেলেছি আগারোর royal precision cast iron grill pan. এটা 24 সেন্টিমিটার ডায়ামিটারে আসে, 1.9 লিটার। আর এটা কিন্তু পুরো কাস্ট আয়রনের মধ্যে, স্পেশালি গ্রিল করার জন্য, গ্রিল ফ্রাই মানে এটার মধ্যে আমি সমস্ত কিছু করতে পারবো। আর খুব ফাস্ট হিটিং হয় এটা, গ্যাস ওভেন এবং ইন্ডাকশনে রান্না করতে পারবে। তো আজকে আমি বানাবো পনির গ্রিল স্যান্ডউইচ। প্রথমবার বানাচ্ছি, আর নতুন পাত্রে রান্না করার আনন্দই কিন্তু আলাদা। তো দেখো আমি কিন্তু গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। এবারে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি, খুব ভালো করে কিন্তু বাটারটাকে স্প্রেড করে দিলাম। তোমরা চাইলে ব্রাশ দিয়ে একটু ব্রাশ করে নিতে পারো। আর পনিরটাকে আমি ম্যারিনেট করে নিয়েছিলাম সামান্য লবণ, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে। তো খুব ভালো করে কিন্তু এপিট ওপিট গ্রিল করে নিয়েছি, আর খুব সুন্দরভাবে গ্রিল হয়ে গিয়েছে। ওই প্যানের মধ্যেই কিন্তু আমি ব্রেডটাকেও গ্রিল করে নিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু এখানে বার্গার বান দিয়ে পনির গ্রিল বার্গারটাও বানাতে পারো। তো এবারে আমি কিন্তু একটা ব্রেডের একটা সাইডে কিন্তু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এবারে গ্রিল করা যে পনিরটা রেখেছিলাম সেটা দিলাম, একটু স্লাইস করা শসা, পেঁয়াজ আর টমেটো দিয়ে সুন্দর করে একটু ড্রেসিং করিয়ে দিচ্ছি। মানে পুরো ব্যাপারটা কিন্তু নিজের উপর, বাড়িতে যখন যেমন থাকবে তেমনটাই। আর চিজ দিয়ে দিলাম, দুটো চিজ একটুখানি স্লাইস মতো করে। এবারে দেখো আরেকটা পাউরুটি দিয়ে আমি স্যান্ডউইচটা বানিয়ে নিয়েছি। এবারে এটাকে আরও একবার গ্রিল ফ্রাই করে নিচ্ছি। আর আমাদের কিন্তু স্যান্ডউইচ একদম রেডি হয়ে গিয়েছে। দেখতেই এত লোভনীয় লাগছে, মানে কি বলবো। আর বরমশাই তো খেয়ে বললো সত্যিই খুব ভালো হয়েছে।
আর এটার লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু কিনে নিতে পারবে। এবারে আমি একটু ট্রাই করে দেখি, আর রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। কাস্ট আয়রনের এই কুকওয়্যারটা ক্লিন করার জন্য কিন্তু তোমরা সোপ, জেল, লিকুইড যে কোনো ডিশওয়াশার দিয়ে করতে পারো। তারপর ক্লিন টাওয়েল বা পেপার টাওয়েল দিয়ে কমপ্লিটলি ড্রাই করে নিয়ে পুরো সারফেসে অল্প পরিমাণে কুকিং অয়েল লাগিয়ে এটাকে কিন্তু ড্রাই কুল প্লেসে স্টোর করতে পারো।
আজকে বড় বাজার থেকে নিয়ে এসেছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ অনেকদিন পরে খাচ্ছি। সবসময় তোমরা বলো যে তেলাপিয়া মাছ খাওয়া ভালো হয় ভালো না, তো এই যে মাছগুলো বেশ বড় বড় রয়েছে, গোটা গোটা করেই আজকে রান্না করব। বেগুন দিয়ে, আলু দিয়ে, কাঁচা কচু দিয়ে, বড়ি দিয়ে একটা রান্না হবে। আর এদিকে হচ্ছে ভেটকি মাছের ঝাল বানাবো। তো যেটা বলছিলাম, অনেকেই বলে যে তেলাপিয়া মাছ খাওয়া ভালো না শরীরের জন্য, তো এটা কিন্তু পুকুরের মাছ, দেশি মাছ। যখন বাজারে এরকম ভালো মাছ ওঠে তখনই কিন্তু আনে। যেমনটা বাংলাদেশে আমরা খেতাম পুকুরের একদম সদ্য ধরা একদম জ্যান্ত মাছ, টাটকা মাছ, এটাও কিন্তু ঠিক সেম ওই রকম। আজকে আর সেরকম কিন্তু বাজার আনেনি, ব্যাস ওই হবে উচ্ছে আলু ভাজা, সেটা অলরেডি আমার করা হয়ে গিয়েছে, আর ভাত তো হয়েই গিয়েছে। তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই। আর এরকম ড্রেস পরে আছি কারণ এর আগে আমি একটা ভিডিও শ্যুট করছিলাম, সাদা কাপড় করা রয়েছে। খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আর এই যে আজকে মেনু, ভাত, উচ্ছে ভাজা, স্যালাড, ভেটকি মাছের সেই ঝাল, এখানে মাছ ভাজা, মাছের ঝোল, আর এই হচ্ছে চিকেন কালকের।
চিকেন কালকের।
চলো এবারে ভাত টাত বাড়ি। আজকে অনেকটা বেলা হয়ে গিয়েছে খাওয়া দাওয়া করতে করতে। একটু আগেই প্রান্তদা আর সুদীপ্তদা এসেছিলো, ওদেরকে আবার তরমুজ কেটে দিলাম, সব খাওয়া দাওয়া হলো।
হুম
তো এখন অলমোস্ট 3টে বাজছে, আর অনেকদিন বাদে আজকে উচ্ছে এনেছে, সেই কারণে উচ্ছে ভাজা করেছি।
হুম
ভালো লাগছে? তেতোটা কম লাগে বলো?
হুম।
ফোন এসছে আমার, কি বাবা ফোন করেছে। মাছের ঝোলটা আজকে যা হয়েছে না, সুপার,
সত্যি ভালো হয়েছে আজকে।
তাই না?
হুম।
মাছ দিয়ে ভাত দিয়ে মেখে খেতে সত্যি ভালো লাগে। একদম হালকা করে রান্না করেছে, দেখো কোনো তেল ফেল ভাসছে না।
হালকা, হ্যাঁ। এরকম তরকারি খাওয়া ভালো।
দিনের বেলাতেই ভেবেছিলাম চাদরটাকে চেঞ্জ করে একটা চাদর পাতবো, কারণ অনেকদিন হয়ে গিয়েছে চাদরটা চেঞ্জ করা হয় না। কিন্তু ওই যে কাজের ফাঁকে আর হয়ে ওঠেনি, দুটো দুটো ভিডিও শ্যুট ছিল, সমস্ত কিছু এডিট করে কমপ্লিট করে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। আর এই চাদরটা পেতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
শাড়ি কালেকশন নিয়ে তো ভরে ভরে রিকোয়েস্ট এসেছিল, আর আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে হ্যাঁ দেখাবো। সেই কারণে গতদিন বাপের বাড়ি থেকে শাড়িও নিয়ে এসেছিলাম, তারপরে তো এই ঘোরাঘুরি হেনা তেনার কারণে দেখানো হয়নি। তো আজকে ফাইনালি দেখাবো। তো আগে বের করে নিই, তারপর তোমাদেরকে। আর সব শাড়ি দেখানো পসিবল না বন্ধুরা, এই যদি সব শাড়ি দেখাই, এখন তো সব শাড়ি এখানে নেই, কিছু শাড়ি আমার বাপের বাড়িতেও থাকে। আমার পছন্দের স্পেশাল স্পেশাল কিছু শাড়িগুলো দেখাচ্ছি, সব শাড়ি মেয়েদের কাছে স্পেশাল, তার মধ্যে থেকে বাছাই করা কিছু শাড়ি দেখাচ্ছি। তো চলো আগে সবকিছু বার করে নিই। এগুলো যেমন বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সবকটা পছন্দের শাড়ি একদম সামনের দোকানদারের মতো সাজিয়ে বসে গিয়েছি। চলো এবারে এক এক করে দেখিয়ে দিই। ফার্স্টে এখান দিয়ে শুরু করি। এইটা হচ্ছে একটা ওপারা সিল্ক শাড়ি, এটা আমার আশীর্বাদের শাড়ি, একদম বিয়ের শাড়ি, পছন্দের শাড়ি। খুব সুন্দর তুতে কালারের মধ্যে অল ওভার এরকম কাজ করা আছে। তখন এই বড় কাজটা খুব চলতো, 2022-র কথা বলছি। এবং পাটটা রয়েছে খুব সুন্দর এরকম মিনেকারির মধ্যে, আর আঁচল যেটা রয়েছে সেটা পুরোটা যাচ্ছে এরকম রানী কালারের মধ্যে। পুরো শাড়ি আমি আর খুললাম না, কারণ এই শাড়িগুলো খুললে ভাঁজ করা কিন্তু খুবই মুশকিল। এই যে একবার গায়ে ধরে দেখিয়ে দিচ্ছি। দাম এটা তখন নিয়েছিল ওরকম 2300 কি 2400 টাকা মতো, আর এটা শ্রীনিকেতন থেকে কেনা ছিল। নেক্সট হচ্ছে এই শাড়িটা, ভীষণ সুন্দর একটা কাতান সিল্ক, আর এটার দাম ওরকম 3200 কি 3400 মতো নিয়েছিল। পুরো জাল ওয়ার্ক করা রয়েছে। এটাও খুব সুন্দর নিয়ন গ্রিন কালারের মধ্যে। এটার ব্লাউজ পিসটা আমার মেক করা হয়নি, খুব সুন্দর দেখতে। এটা প্রিয় গোপাল বিষয় থেকে এটা নেওয়া। তো শাড়িটা কেমন তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নেক্সট এই শাড়িটাতে চলে আসে, ব্ল্যাক শাড়ি। এই শাড়ি, প্রত্যেকটা শাড়ি তোমরা আমাকে পরতে দেখেছো কম বেশি। তো এই শাড়িটা আমি আর খুলছি না, পুরোটাই সুন্দর নেকলেস সেমি কাতানের মধ্যে রয়েছে, একদম লাইট ওয়েটের। এটা শান্তিপুর থেকে কেনা ছিল। এটার দাম মাত্র 750, 750 টাকা। তারপর হচ্ছে, কেমন মনে হচ্ছে না দোকান দিচ্ছি দাম বলে দিচ্ছি, কারণ তোমরা সবাই দাম জিজ্ঞাসা করবে, আগে থেকে আমার বলে দেওয়াই বেটার, যেগুলো জানি। তো এটাও একটা কিন্তু সুন্দর সেমি কাতানের মধ্যে রয়েছে। এই ভায়োলেট কালারটা ভীষণ ট্রেন্ডিং ছিল একটা টাইমে, তো পুজোর সময় কেনা। ডবল পাড়ের মধ্যে রয়েছে, ছোট ছোট ভিতরে এরকম কাজ করা এবং আঁচলটাতে টাসেলের কাজ করা রয়েছে। এটার ব্লাউজটা আমার মেক করা, আর এটার দাম নিয়েছিল 1100 কি 1200 এরকমই হবে। আর এই শাড়িটাও কিন্তু ভীষণই স্পেশাল আমার কাছে, কারণ এটাও একটা ওপারা ছোট বুটির মধ্যে অল ওভার এরকম বুটি ওয়ার্ক করা রয়েছে। আর এই শাড়িটা হচ্ছে আমার ভাত কাপড়ের দিন আমি পরেছিলাম, সেই কারণে কিন্তু খুবই স্পেশাল। আর এটাও দাম বলেছি, এটার 1800 টাকা দাম এটার।
না।
আর এটা হচ্ছে আদিমোহিনী মোহন কাঞ্জিলাল থেকে নেওয়া। বিয়ের শাড়িগুলো সব আমি এক জায়গা থেকেই কিনেছিলাম। নেক্সট এই শাড়িটা দেখো বন্ধুরা, এই শাড়িটা হচ্ছে, এটাও একটা ওই কাতান সিল্কের মধ্যে রয়েছে, খুব সুন্দর দেখতে। কালারটা অনেকটাই পেঁয়াজ পেঁয়াজ কালারের মধ্যে রয়েছে, আর আঁচলটা যাচ্ছে ভায়োলেটের মধ্যে। কই গেল আঁচল, এই যে। এই শাড়িটা আমি বিয়েতে গিফট পেয়েছিলাম। এটা আমার মার পিসির বাড়ির থেকে, মানে গয়নার সাথে এই শাড়িটা আমাকে কিন্তু গিফট করেছিল, তাই এটার দাম জানি না, যেহেতু গিফটের শাড়ি। আর এই শাড়িটা পয়লা বৈশাখে একবার বাপের বাড়ির থেকে আমি পেয়েছিলাম, মানে আমি নিজেই কিনেছিলাম, টাকা দিয়ে দিয়েছিল। এটা মাত্র 900 টাকা দাম। এটাও কিন্তু শ্রীনিকেতন থেকে নেওয়া। খুব সুন্দর দেখতে, ভিতরে একটা সেলফ ওয়ার্ক করা রয়েছে, আর পাটটা কিন্তু খুব সুন্দর। পাটটার জন্য আমার পছন্দ হয়েছিল, কারণ এরকম ব্লু কালারের শাড়ি আমার ছিল না। এই টাইপের শাড়িগুলো প্রত্যেকটাই হচ্ছে ওই বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে পরার মতো। নেক্সট যেটা রয়েছে, এটা একটা সুন্দর অর্গ্যানজা বেনারসি, পুরো অল ওভার এরকম মিনাকারি কাজ করা রয়েছে। এটা কিন্তু অর্গ্যানজা। এটা আমি গিফট পেয়েছিলাম, মানে আমি একটা যখনই ভিডিও প্রমোট করতে যাই কোনো কোনো শপে, তো সেখান থেকে আমাকে যে শাড়ি গিফট দেয়, তো পুজোর সময় এই শাড়িটা আমি গিফট পেয়েছিলাম। এটার ব্লাউজটাও মেক করেছি। খুব পছন্দের শাড়ি, কিছু কিছু শাড়ি হয় না খুব পছন্দের, তাই পছন্দের লিস্টের মধ্যে কিন্তু রয়েছে।
নেক্সট এই একটা শাড়ি রয়েছে, এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, মানে যারা ওরকম লাইভে শাড়ি সেল করে। তো এটাও 999 দাম ছিল। এটার কালারটা আমি যতটা ভালো ভেবেছিলাম ততটাও না, তবে ডিজাইনটা আমার বেশ পছন্দ হয়েছিল বলে আমি এটাকে নিয়ে নিয়েছিলাম। তো এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। এটাও আমি একবার হয়তো পরেছি, এক দুবার হয়তো পরেছি। তারপর দেখাই, এটা একবার পুজোতে, বিয়ের প্রথমবার পুজোতেই বরমশাই আমাকে দিয়েছিল। এটা শ্রীনিকেতন থেকে নেওয়া, সবই সোদপুরে। একটা প্লেন অর্গ্যানজা, আমার রেড কালারের উপর একটা আলাদাই অ্যাট্রাকশন রয়েছে, আর এরকম চওড়া বর্ডারের মধ্যে খুব সুন্দর দেখতে। আর এটা ভীষণ লাইট ওয়েট, ভীষণ কমফোর্টেবল। আর এটার দাম নিয়েছিল 1800 টাকা। আর এই ব্ল্যাক শাড়িটা, এটা বিয়ের পর প্রথম বছর পুজোয় আমার বাবা মা আমাকে গিফট করেছিল, যে একটু পার্টি ওয়্যার, একটু মানে পার্টি ওয়্যার শাড়ি প্রত্যেকটা, কিন্তু এগুলো হচ্ছে একটু ওয়েস্টার্ন পার্টি ওয়্যার টাইপের শাড়ি, জানি না কি বলে। প্লেন একদম ব্ল্যাক শিফনের মধ্যে এরকম কারদানা ওয়ার্ক করা রয়েছে পুরো শাড়িটায়। এটা আমি ইউটিউব ইভেন্টে পরেছিলাম, এটার ব্লাউজটাও মেক করেছিলাম। এটা ওরকম আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে নেওয়া, দাম নিয়েছিল 3000 কি 3500 টাকা মতো। দুটো ব্ল্যাক শাড়ির কালেকশন, একটা হচ্ছে একটু ট্র্যাডিশন টাইপের আর একটা একটু অন্যরকম। তো এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, এটা শ্রীনিকেতন থেকে নিয়েছিলাম। আমার প্রথম বিবাহবার্ষিকীর যে গায়ে হলুদের অনুষ্ঠানটা হয়েছিল সেখানে পরবো বলে। পুরো অল ওভার এরকম বুটি ওয়ার্ক করা রয়েছে। জানি না এই শাড়িটার নাম কি, আমি যেগুলো জানি সেগুলো বলছি। এটা খুব সুন্দর দেখতে, একদম সফট মেটেরিয়ালের মধ্যে। আর এটার দাম হচ্ছে নিয়েছিল ওরকম 1700 কি 1500 ওরকম সামথিং নিয়েছিল। তো এগুলো তো চলে গেল মানে পছন্দের শাড়ির মধ্যে। এবার পছন্দের সেরা লিস্টের মধ্যে এখানে তিনটে শাড়ি আপাতত রয়েছে। তিনটে বিয়ের বেনারসি, মানে তিনটে বিয়ে আমি করিনি, একটা বিয়েই মানে বছর বছর যে বেনারসিগুলো পরেছিলাম। তো সেকেন্ড অ্যানিভার্সারিতে পরেছিলাম এই যে মাশরু কাতানটা, এটা ওই বেনারসির মতোই মানে, কিন্তু মেটেরিয়াল যেটা রয়েছে সেটা মাশরুর মধ্যে রয়েছে, ভীষণ সফট মেটেরিয়াল। এটাও আমি রিসেন্ট একটা বিয়ে বাড়িতে পরেছিলাম। এটা ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে নেওয়া ছিল। অল ওভার দেখো এরকম কাজ করা রয়েছে। শাড়ির মেটেরিয়ালটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, এবং যেটা পছন্দ হয়েছিল শাড়ির এই সরু পাটটা। এখন কিন্তু চওড়া পাড়ে থেকে সরু পাটটা বেশি চলছে, আর খুব সুন্দর দেখতে। এটার ব্লাউজ পিসটাও খুব সুন্দর, যদি আমি ডিজাইনার ব্লাউজ দিয়ে এটা পেয়ার করেছিলাম। তো এই শাড়িটার দাম নিয়েছিল ওরকম 5400 সামথিং ওরকম নিয়েছিল। নেক্সট হচ্ছে এই শাড়িটা আমি আমার প্রথম অ্যানিভার্সারিতে পরেছিলাম। তোমরা যারা আমার পুরোনো ভিউয়ার তারা তো দেখেছো আগের আগে ভিডিওতে। তো এটা যেহেতু ড্রাই ওয়াশ করা না, সেই কারণে এরকম সুন্দর করে প্যাক ফ্যাক করা। তো এটা হচ্ছে প্লেনের মধ্যে একদম তুতে কালারের এরকম জরির বর্ডার রয়েছে, আর আঁচলটা যাচ্ছে এরকম। এটার ব্লাউজ পিসটাও খুব সুন্দর, কিন্তু এটাও আমি রানী কালারের কন্ট্রাস্ট ডিজাইনার ব্লাউজ দিয়ে পরেছিলাম। তো এটার দাম নিয়েছিল ওরকম 4000 মতো। আর এটা হচ্ছে কেনা হয়েছিল আদি অক্ষয়া ওই দোকানটা থেকে, কি অক্ষয়া কোম না কি একটা বলে জানি না।
ঠিক আছে? আর এই শাড়িগুলো এখন সরাই। সব থেকে স্পেশাল যে শাড়িটা এবং সব থেকে দামি আমার এই 27 বছরের জীবনে, সেটা হচ্ছে এই শাড়িটা। প্রত্যেকটা মেয়ের কাছেই সেটাই হয় যে বিয়ের বেনারসিটা তার কাছে সব থেকে স্পেশাল এবং সব থেকে মূল্যবান হয়। যেমনটা স্পেশাল তেমনটা কিন্তু সত্যি এই যে এত কালেকশন দেখালাম, সব থেকে দামি শাড়ি আমার এটাই। তো দামটা তোমাদেরকে পরে বলছি, আগে শাড়িটা দেখাই। এটাও আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে নেওয়া হয়েছিল। আর শাড়িটা যে আমি হাত দিচ্ছি না, এটা ফিল পাচ্ছি। এই জড়িতে ওই ঠান্ডা ভাবটা নেই। এই জড়িটা হাত দিচ্ছি একদম সেই একটা মেটালিক ঠান্ডা যেরকম ব্যাপারটা হয় সেই ব্যাপারটা রয়েছে। তো এটা আমি একবার আর দুবার সৃজিতার বিয়েতে পরেছিলাম, আর আমার বিয়েতে তো আমি পরেইছিলাম। তো দেখো একদম ছোট্ট ছোট্ট বুটির মধ্যে কাজটা করা, দেখো একদম ছোট্ট ছোট্ট বুটি। আর মেন ব্যাপার যেটা দেখো এখন কেমন ভাঁজ ভাঁজ পড়ে গেছে। এই জিনিসটা কিন্তু র সিল্কের মধ্যে রয়েছে, মানে পিওর সিল্কের মধ্যে করা, একদম পাতলা। বেনারসি কিন্তু এত পাতলা হয় না, দেখেছো কেমন পাতলা। এইটার মেটেরিয়াল আর এইটার মেটেরিয়াল আকাশ পাতাল তফাৎ। আমার ভীষণ পছন্দের শাড়ি এটা, দেখো সামনে কারোর একটা বিয়ে আসুক অবশ্যই এই শাড়িটা আবার পরবো। তো এই শাড়িটার দাম নিয়েছিল 17,000 সামথিং মতো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই শাড়িটা আমার সারা জীবনের সব থেকে স্পেশাল শাড়ি হয়ে থাকবে। তো কেমন লাগলো কালেকশনগুলো আমি তোমাদেরকে যে কটা পেরেছি একটু ভালো করে দেখানোর চেষ্টা করেছি, কারণ তোমাদের অনেক দিনের রিকোয়েস্ট ছিল। আর বাদ বাকি আরও শাড়ি রয়েছে, সেগুলো হচ্ছে নর্মাল শাড়ি, ওইসব জামদানি শাড়ি ফাড়ি আর আলাদা করে কি দেখাবো। তো যতটুকুনি আছে ততটুকুনি আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি তোমাদের অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর টোটাল কতগুলো শাড়ি দেখালাম আমি তো কাউন্ট করিনি, তোমরা যদি কাউন্ট করে থাকো কমেন্ট ডাউন করো। এবং সব থেকে ভালো লেগেছে কোন শাড়িটা অবশ্যই সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। বাই।